ভাববেও না আমি আছি তো আমি এই মেলা নিয়ে আসছি কোথায় গেল এখানেই তো রাখা ছিল রবি ん <laughs> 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 嗯啊啊嗯。<laughs> আমার মা ফোন করছে আমাকে যেতে হবে আসি বাই শুধু এটুকুই তো স্যার আর কি চান বিয়ের আগে কোনো দুষ্টুমি না তুমি আমাকে বিশ্বাস করো না বিশ্বাস অবিশ্বাসের কি আছে যাই হবে তা বিয়ের পর হবে প্লিজ সরি <laughs> please let me ask হ্যালো প্রিয়ার মা বলছেন আপনি কি গ্রামে তো আপনাদের পরিবারের অনেক সম্মান আছে কিন্তু সেই সম্মানের গায়ে আপনার মেয়ে কালি চিঠিই দিল আপনি কি বলছেন আপনি কে দেখুন আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী ম্যাডাম আপনার মেয়ে একটা ছেলেকে ভালোবাসে তারা একে অন্যের সঙ্গে দেখা করছে বলে আপনাদের অনেক বদনাম হচ্ছে এটা কি সত্যি দেখুন ওদের দুজনের ভালোবাসার মধ্যে আমি কোনোভাবেই আসতে চাই না কিন্তু এই ছেলেটা আসলে বাজে ছেলে শতদূর আমি জানি ও এতদিনে অন্ততুপক্ষে 10 জন মেয়েকে ঠকিয়েছে সে জন্য আপনি আপনার মেয়েকে বলুন যাতে ওকে ভুলে যায় এটা আপনার মেয়ের জন্য আর আপনার পরিবারের জন্য ভালো হবে আর হ্যাঁ আপনার মেয়ের বিয়ে তাড়াতাড়ি করিয়ে দিন 嗯 <laughs>。